পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমাদের দেশে এতদিন যাবৎ ভারতের প্রেসক্রিপশনে, দাদা বাবুদের প্রেসক্রিপশনে স্বৈরাচারী কুখ্যাত শেখ হাসিনা তার বগলের নিচে ইসকনদের লালন করেছিল। আমরা দেখেছি বৃহৎ চট্টগ্রামে আমার ভাইকে তারা জবাই করেছে, কিন্তু দাদা বাবুদের প্রেসক্রিপশনে চলিত শেখ হাসিনা বগলের নিচে আবারও তাদেরকে আশ্রয় দিয়েছিল। কিন্তু শেখ হাসিনা এমন ভাবে নির্লজ্জের মতো পালিয়েছে, টুকুস করে ঘুরে সারা রাত আমাদের কাঁটাতারের চারধারে ঘুরে আর ঢুকতে সাহস পায় না। প্রিয় দেশবাসী, হিন্দু ভাইদের প্রতি আমাদের বিদ্বেষ নাই। যদি বিদ্বেষ থাকতো পাঁচই আগস্টের পরে আমরা মন্দির পাহারা দিতাম না, আমরা তাদের বাড়ি পাহারা দিতাম না, আমরা তাদের ব্যক্তিগত সম্পদ পাহারা দিতাম না। আমাদের আজকের সংগ্রাম ইসকনের বিরুদ্ধে। তারা প্রমাণ করে দিয়েছে তারা আমাদের দেশে দুধ কলায় আমরা যেভাবে পুষেছি এভাবে থাকার মতো আদর্শ কোনো মানবিক চেতনা তাদের ভেতরে নাই। তারা স্পষ্ট সন্ত্রাসী। তাই বলে দিতে চাই, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলেরা, চীন যেভাবে ইসকনকে নিষিদ্ধ করেছে আপনারাও নিষিদ্ধ করে দেন, নতুবা ইসকন যদি আবার মাথা চাড়া দিতে চায় ওদের মাথার উপরে রাখবো না, ওদের মাথার উপরে রাখবো না। এবারের সংগ্রাম এদেশকে ইসকন মুক্ত করার সংগ্রাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।